এই কথা শুনি রাগ মাইরা বাবার বাড়ি গেল রে নাইরা, কাদিরা কাদিরা গো মাইরা বাবার বাড়ি গেল, বাবার গলা ধরে মাইরা গো তখন কান্দিতে লাগিল রে নাইরা। আল্লাহ রাসুল বলে নায়ের গো মাসি, ওই আজি বাদাম দাও তুলিয়া রে নাইরা, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। বেলা ডুবলো সন্ধ্যা গেল, শোনেন বন্ধুগণ, বেলা ডুবলো সন্ধ্যা গেল, শোনো বন্ধুগণ, মা ফাতেমা কান্দন জরে গো তখন বাবার গলা দইরা রে। আল্লাহ রাসুল বলে নায়ার গো মাঝি, ওই আজি বাদাম দাও তুলিয়া রে নাইয়া, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। আরে মা ফাতেমা বাবার গলা ধরে শক্তি দেখাই, যদি আমি পারাপারি করে শক্তি দেখাই স্বামী তো তলে পড়ে অপমান হইব। পুরুষ মানুষের হার্ট অ্যাটাকের অভ্যেস আছে, কুস্ত কুস্তি করলেও তো স্বামী ঠকে যাইব, কি করে শক্তি দেখাইব? হ্যাঁ, মা ফাতেমা মায়া সুরসেনী, নারী মাতা নারী ভগ্নী, নারী পারের তরি, নারী ভজঙ্গিনী মা ফাতেমা তখন একটু চিকন বুদ্ধি বাইর করলো, একটু পলিটিক্স করলো, স্বামী গো আমি তোমার শক্তি দেখাইবো, তুমি আমারে শক্তি দেখানোর আগে আমাকে একটা জিনিস দিতে হইব। ফাতেমা কয়, এ আলী কয় বিবি কি? মা ফাতেমা কয়, স্বামী গো আমার একটু শখ, আমি একটু পাখির মাংস খাবো, একটু হলুদ বরণ ছোট্ট আমাকে একটু ইটালি পাখি ধরে এনে দিতে হবে, আমি সে পাখির মাংস খাবো। এ পাখি যদি তুমি আমারে ধরে দিতে পারো তাহলে আমি তোমার শক্তি দেখাবো। এখন বাংলাদেশে অনেক শিল্পী হচ্ছে বাবা, বিশেষ করে আমার সেতুর এই পার শালারা মোবাইল থেকে কয়েকটা গান নামায়া শিল্পী হয়ে গেছে গা। শিল্পী হইতে গেলে তত্ত্ব জানতে হইব, হাদিস কোরআন জানতে হইব, পালা জানতে হইব, জীবনী ইতিহাস গান যাইতে জানতে হইব। আর শালারা দুই চারটা গান ইউটিউব থেকে নামায় শিখাইয়া শালারা বলে শিল্পী হয়ে গেছে। অগবর্ণক আমি তিনবার করে বিয়ে করি, এই কথা তো বিশ বছর আগে কয়ে দিছি আমি এই গান জগতে। চার পাঁচ বিঘে জমি থেকে হেরে গাড়িস্থ কয় না, পুরো পাঁচশো বিঘে জমি থাকতে হয় তারই গাড়িস্থ হয়। একটা শিল্পী হইতে গেলে, একটা সরকার হতে গেলে শালারা সরকার টাইটেল দেয়। এই সরকার কাক বলে? যারা পালা গান জানে, যারা জীবনী গান জানে, যারা নীলা কীর্তন জানে, যারা হুলি গান জানে, সব গান জানে, এদের সরকার বলে। আর শালারা দুইটা করে গান শিখে শালারা আবার সরকারও হইছে।
এই কথাগুলো, যে গানগুলো আমি গাইতেছি, আশা করি সেতুরে এবার কোনো শিল্পীর মুখে পাইবন না। চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমি, উপারও হাতায় দেখবেন। আমার বাইরা রে মা ফাতেমা কই, স্বামী গো আমাকে একটু হলুদ বরণ ইটালি পাখি ধরে দিতে হইব। আমার বাইরে গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আলী কয়, বিবি শক্তি দেখানোর জন্য একটা পাখির কথা কইলে, আমি একটা মহাবীর, শশার শক্তি আমার শরীরে, আমি যদি যে পাখির কথা বললে ছোট ইটালি পাখি, এই পাখি যদি আমি ধরতে যাই আঙ্গুলের চিপে পড়ে পাখি আউলে যাবে। একটু বড় পাখির কথা বলো। ফাতেমা কয়, না, আমার ওই ছোট পাখিরই দরকার। তাই বাবা আলী রে, ওরে সকালবেলা হজরত আলী ময়দান দিকে পাখি ধরতে যায়। দুঃখের কথা বলতে আমার হৃদয় ফাইটা যায়। আলী পাখি ধরতে গেল, ময়দানে যায় দেখে হলুদ বরণ ইটালি পাখি ময়দানে পড়ে ঢেলের তলে কাল্লা দিয়ে ভিজে না পারাইতাছে। আলী কয়, গোটাল ময়দান খুঁজে পাখি পাওয়া যায় না, আজ আমার কি সৌভাগ্য, আসে আমার পাখির সাথে দেখা হইল। বাবা আলী রে আস্তে আস্তে এক পাও দুই পাও করে পাখি ধরতে যায়। জাতুই আলী পাখির কাছমকে যায়, পাখি আরো ঢেলের তলে কাল্লা দেয়। আহা, আলী কয়, জীবনে বহুত পাখি দেখছি, এরকম ভদ্র পাখি তো দেখি নাই। পাখি ধরতে গেলে পাখি উড়ে যায়, আর এরকম আমার দিকে আরো ঢালের তলে কাল্লা দেয়। ওরে হজরত আলী খপ করে ডান হাত দিয়ে পাখির বাউ ঠ্যাং ধরে রে চিপিয়া, পাখি ঢালের তল থেকে কাল্লা বার করে একবারে পয়ার ধারা দিয়ে একবারে শূন্য উড়ান দিল রে। হজরত আলী আশি হাত লম্বা ছিল, শ দুইশো শশার শক্তি যার শরীরে, ওই ইটালি পাখি আলিক শুদ্ধ একবারে পাঁচশো গজ উপরে চলে গেল। তাই এদিকে আমার একটা গান, এই গানটা গাইবান্ধা জেলার একটা মহিলা শিল্পীর নাম ছিল তার আশেক নুরি। আজ থেকে তিরিশ বছর আগে এই গানটা তার গান, তার গাওয়া গান। আর কতেক শালারা কয় গানটা আমার, ও শালারা আমার সামনে পড়ায় না, এক চলারকে বত্রিশটা দাঁত ফেলাই দেবো আমি। এই গানের মালিক হচ্ছে ওই মহিলার নাম তার আশেক নুরি। তাই হজরত আলী পাখির ঠ্যাং ধরে ঝুলে থাকে, পাখি শূন্য উড়ান দিল। ও পাখি শূন্যে উড়ান দিল, পাখি শূন্যে উড়ান দিল রে, উড়ালো ভোমরা পাখি রে, উড়ালো ভোমরার পাখি রে। পাখি কেমনে আমি ধরিব রে, পাখি কেমনে আমি ধরিব রে, উড়ালো ভোমরা পাখি।
তো আমার বাউল গানের শ্রোতা বন্ধুরা, আমি সেই আপনাদের সুপরিচিত আনোয়ার সরকার। আমার পালা গান, কবি গান, বাউল বিচ্ছেদ ভাব গান, মধুর মিডিয়া কে বাউল মিডিয়া, বাউল মিডিয়া এইচডিতে অনেক অনেক গান আমার আছে। তো যাই হোক, স্টুডিওতে আবার দাঁড়াইছি নতুন কিছু সম্মান্য, নতুন কিছু গান, কিছু কথা। ওরে কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, ও আমার কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার মহিনা পাখি পাখি রে এখন যেন কা কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, ও ও কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার মহিনা পাখি পাখি এখন যেন কার, ভালোবাসার মহিনা পাখি পাখি এখন যেন কার। যার জন্য ঘর বানাইলাম সে রাখলো না ঘরে, সেই ঘরু রাইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সে রাখলো না ঘরে, সেই ঘর উড়াইয়া দিল কাল বৈশাখীর ঝড়, প্রাণটা আমার ছটবট করে, প্রাণটা আমার ছটবট করে, বুকে হাহাকার। ভালোবাসার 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 মহি না পাখি পাখি এখন যেন কার। ভালোবাসার মহি না পাখি পাখি এখন যেন কার। আর শিকল কাটা পাখির মতো উড়িয়া যে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। আর শিকল কাটা পাখির মতো উড়িয়া যে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কুলে দাগ লাগাইলো, জাতির কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার। ভালোবাসার ভালোবাসার মহি না পাখি পাখি এখন যেন কার। ভালোবাসার মহি না পাখি পাখি এখন তুমি কার। বাবা আর যার জন্য ঘর, যার জন্য সব সারিলাম, সে রাখলো না মনে। যার জন্য এত জ্বালা সইলাম এই জীবনে, যার জন্য সব সারিলাম, সে রাখলো না মনে।
যার জন্য এত জ্বালা সইলাম এই জীবনে, ভেবে কই জীবন দেওয়ানে, ভেবে কই জীবন দেওয়ানে সুখের জীবনটা। ভালোবাসার ভালোবাসার মহি না পাখি পাখি এখন যেন কার কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার। ভালোবাসার মহি না পাখি পাখি এখন যেন কার, ভালোবাসার মহিনা পাখি পাখি এখন যেন কার, ভালোবাসার মহিনা পাখি পাখি রে এখন যেন কার। পাখি হযরত আলী নিয়ে পাঁচশো গজ উপরে ওঠে। আরে হযরত আলীর সর্বাঙ্গ শরীর গেল অবাস মারিয়া। আলী পাখির পা ছাড়ে দেবে দেব অবস্থা। পাখি মনে মনে কয়, যদি আলী আমার পা ছাইড়া দেয়, আলী তো পৃথিবীতে আর বাঁচে থাকবে না। ওরে তখন পাখির ভিতরে একটু দয়া হয়ে গেল, শোনো প্রাণের ভাই। ওরে পাখি দয়া করে ডিব্বাজি মাইরা হযরত আলীকে পৃষ্ঠে তুলে নেয়। ওরে মক্কার ঘরের বারান্দায় হযরত আলীকে দিল রে নামাইয়া। পাখির মনে পাখি বাড়ির দিকে ফিরে যায়, এদিকে বেলা চারটে বাজে যায়। আরে হযরত আলী মুখ চোখ শুকে কুমা জায়গায় যায়। আলী বাড়িতে গেল, মা ফাতেমা দৌড়ে যায় স্বামীর কাছে, জিজ্ঞাসা করিল, স্বামী আমার পাখি কই? আমি পাখির মাংস খাইব, পাখি কই? আলী কয়, বিবিরি পাখির কথা তুমি আর বলো না, তুমি যদি দয়া করে এমনি আমাকে একটু শক্তি দেখাও, তুমি দেখাও, তাছাড়া পাখির কথা কইও না, পাখি যে অকাম করছে কেউ যদি দেখতো আমি শরমে মরে যাইতাম। ফাতেমা মনে মনে কয়, হে আল্লাহ আপে মালেক সাই, আমি আরো স্বামীকে কেমন করে শক্তি দেখাবো দুঃখের ঘটনায়। ওরে আলী কয়, বিবি রে, এই মুহূর্তে আমাকে তুমি এক পেয়ালা পানি পান করাও, আমার কলিজা ফাইটা যায়, আমার বড় পানি তৃষ্ণা লাগে। মা ফাতেমা কূপের পাড় থেকে এক পেয়ালা পানি নিয়ে এসে স্বামীর হাতে দেয়। হযরত আলী পানি না নিয়ে মা ফাতেমাকে নয়ন ভরে দেখতেছে। এবার যখন পা দিকে লক্ষ্য করে দেখে, দেখে বাম পা ফাইটা ফোটা ফোটা রক্ত নহর জমিনে পড়তেছে।
আর হযরত আলী কয় তাওবা আস্তাগফির রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই বিবি তুমি কি জানো না মাস গেলে মেয়েদের একটা চাঁদের ব্যায়াম হয়ে যায়, আর এই রক্ত যদি কোনো পুরুষের চোখে পড়ে ওই পুরুষের চল্লিশ দিনের হায়াত কাইটা যায়। তুমি নিজেকে সামাল করে আমাকে পানি পান করাও। ফাতেমা কয় স্বামী কি বলতেছেন? কয় আমি নিজে চোখে দেখলাম। মা ফাতেমা কয় আমি আপনি আমি আপনি যা মনে করতেছেন তা না। আলী কয় আমি চোখকে তো আর ফাঁকি দিতে পারবো না। মা ফাতেমা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, শোনো দি যেমন আল্লাহ গো স্বামীকে আমি কেমনে বুঝাইবো, আমার আল্লাহ রহি দিতেছে মা গো মা, এই সুযোগ তুমি ছাইরো না, এই সুযোগে তোমার স্বামীকে তুমি শক্তি দেখাও না। ওরে তখন মা ফাতেমা আল্লাহ রহি পায়ে কোন কাম করে শোনো প্রাণের ভাই। ওরে তখন পায়ে মুড়ো ঠ্যাঙ্গের কাপড় হিটুর উপর আলোক করে স্বামীকে দেখায়। স্বামী দেখেন তো এটা কার আঙ্গুলের ছাপ? হযরত আলী দশটা আঙ্গুল দিয়ে পাখির ঠ্যাং চাপে ধরছিল, দশটা আঙ্গুল দিয়ে এমন চিপি দিছে পা চিকন হয়ে গেছে, পা ফাইটা মা ফাতেমা রক্ত নহর জমিনে পড়তেছে। হযরত আলী জিবাই কামড় দেয়। ফাতেমা কয় স্বামী ভয় পায়েন না, আমি সেই ইটালি পাখি ছিলাম। আলী থরথর করে কাঁপতে কাঁপতে কয় বিবি রে তুমি সেই ইটালি পাখি, আর এত শক্তি তোমার শরীরে, আমাকে পাঁচশো গজ উপরে তুলছিলা। কয় স্বামী কোনো সমস্যা নাই, এতে আপনি কোনো মন খারাপ করেন না। মা ফাতেমা হযরত আলী এইভাবে দিনের পর দিন গেল রে চলিয়া। আরে কিছুদিন পর মা ফাতেমা দুইটা সন্তানের মা গেল রে হইয়া। কিন্তু হযরত আলী জানে মা ফাতেমা কি, স্ত্রীর কোন জায়গায় দুর্বল এটা একমাত্র স্বামী জানে, আর স্বামীর কোন জায়গায় দুর্বল এটা একমাত্র ঘরের স্ত্রী জানে। ওরে একে একে দুইটা সন্তানের মা হইলা মা ফাতেমা শোনো প্রাণের ভাই। আর বড় সন্তানের নাম বড় ইমাম হাসান, আর ছোট সন্তানের নাম ছোট ইমাম হোসেন। তার এক বছরের ছোট বড়। বড় ইমাম হোসেনের হাসানের বয়স ছয় বছর, ছোট ইমাম হোসেনের বয়স পাঁচ বছর। কিন্তু মা ফাতেমার সঙ্গে আলীর একটু অনত বনত কম হয়। মা ফাতেমা একটু স্বামীকে একটু আলাদা চোখে দেখে। আলী কয় বেশি বাড়াবাড়ি করো না, মাইয়ের লোকের বাড়াবাড়ি ঠিক না। হ্যাঁ, তাই হযরত আলীর সাথে এমন ঝগড়া গেল রে বাজিয়া। হযরত আলী কয় এই জহুরা তুমি কিসের বড়াই করো? কয় আমি আল্লাহর মা, আল্লাহ আমাকে মা কয়ে ডাকছে, যার জন্য পবিত্র কোরআন শরীফে সূরা ফাতিহা দিছে। সূরা ফাতিহার অর্থ আমি সর্বশ্রেষ্ঠ নারী পৃথিবীতে, আমার উপর পৃথিবীতে আর কোনো মূল্যবান নারী নাই।
বলে তারপর? বলে পৃথিবীর সমস্ত মেয়ের আগে আমি জান্নাতে যাব, আর আমার সুপরিচ ছাড়া কোনো নারী জান্নাতে যাবে না। আলী কয়, এই তুমি একটা থার্ড ক্লাসের মেয়ে, তুমি একটা থার্ড ক্লাসের মেয়ে, তোমার চেয়েও এই পৃথিবীতে এমন একটা নারী আছে তোমার আগে সে জান্নাতে প্রবেশ করবে। এই কথা শুনি এক মাইরা বাবার বাড়ি গেল রে নাইরা, কাঁদিয়া কাঁদিয়া গো মাইরা বাবার বাড়ি গেল, বাবার গলা ধরে মাইয়া গো তখন কান্দিতে লাগিল রে নাইয়া। আল্লাহ রাসূল বলে নায়ের গো মাঝি, ওই আজি বাদাম দাও তুলিয়া রে নাইরা, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। বেলা ডুবলো সন্ধ্যা গেল, শোনেন বন্ধুগণ, বেলা ডুবলো সন্ধ্যা গেল, শোনো বন্ধুগণ, মা ফাতেমা কান্দন জোরে গো তখন বাবার গলা দইরা রে। আল্লাহ রাসূল বলে নায়ার গো মাঝি, ওই আজি বাদাম দাও তুলিয়া রে নাইরা, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। আরে মা ফাতেমা বাবার গলা ধরে কেঁদে কেঁদে কয়, আব্বা গো, আমি বলে থার্ড ক্লাসের মেয়ে। বলে কে বলছে? আমার জামাই বলছে। আমার নবী কয়, আমার জামাই তো সত্য কথা বলছে, সত্য কথা বলছে জামাই। ফাতেমা কয়, আব্বা কি আপনি আপনার জামাইয়ের পক্ষে? কয় হ্যাঁ, আমার জামাই ঠিকই বলছে। কয় আমার আগে বলে পৃথিবীতে একটা মেয়ে জান্নাতে যাবে, সে বলে এক নাম্বার মেয়ে, আমি বলে থার্ড ক্লাসের মেয়ে। আমার নবী কয় ঠিকই তো। ফাতেমা কয়, আব্বা গো, এই নারীকে আমারে বলতে হইব গো, নইলে আমার জীব আমার নিজের জীবন আমি নিজেই শেষ করব। তখন তখন আমার নবী কয়, মা তাহলে একটা কাজ কর, এই সোজা উত্তর দিকে যাবি, যা কোকাব শহর জঙ্গলের মধ্যে দেখবি একটা কুড়ো ঘর, এই জঙ্গলের মধ্যে কোনো মানুষ থাকে না, ওই দুইজন মানুষই থাকে। ওই মানুষের কাছে গেলি তুই তাহলে বুঝবি যে পৃথিবীতে তুই থার্ড ক্লাসের মেয়ে আর জামাই যে নারীর কথা বলছে সেই নারী এক নম্বর মেয়ে। এই কথা শুনি আঘমাইরা, ওগো বন্ধুগণ, তালে তালে বাজাও বাবা, তাল মিলাও এখন। দুই ইমামকে সঙ্গে নিয়া গো মাইয়া, দুই ইমামকে সঙ্গে নইয়া গেল রে চলিয়া রে নাইরা। তাই সায়া দেখ পুবের বেলা রে আজি পশ্চিমে ডুবিল।